হ্যালো নারুটো ভাই, হ্যালো ভাইয়া, আমি তোমাদের গিল্ডে ঢুকতে চাই। আমি টিকটকে তোমার গিল্ডটা দেখছি অনেক, মানে ভিডিওটা সামনে আসছে, তোমাদের গিল্ডটা অনেক ভালো লাগছে, তোমাদের গিল্ডে Try out দিতে চাই।
গিল্ডের রুলস জানো?
না, মোটামুটি জানি আর কি, তুমি বলে দিলে ভালো হতো।
গিল্ডের রুলস হয়েছে নাম চেঞ্জ করতে হবে, অ্যাবতার ব্যানার চেঞ্জ করতে হবে, আর গিল্ডের প্লেয়ারের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে, এতটুকুই। হ্যাঁ, আর গিল্ডে সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে তুমি গিল্ডে আসতে পারবা।
জি ওকে।
ওকে, হ্যাঁ, এই যান নারুটো ভাই, রুম বানান একটা নিয়ে।
Selected.
ভাই, তুমি সেরা খেলা দিছো, তোমার মুভমেন্ট এবং অ্যাকুরেসি খুবই দুর্দান্ত। হ্যাঁ, তোমাকে আমাদের গিল্ডে welcome, তুমি আমাদের গিল্ডে আসতে পারো।
ওকে ভাই, আমি আমার নিজের গিল্ড ছাইরা তোমাদের গিল্ডে আসতেছি। তোমরা অনেক ভালো মিশুক আছো, thank you.